দর্শক, স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। সভ্যতার পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়েছে মানুষের জীবন মান ও চিন্তা চেতনায়, কিন্তু সেই চিন্তা চেতনাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। রাজধানীর আশেপাশে গড়ে উঠেছে ব্যাগের ছাতার মতো বিভিন্ন নকল পণ্যের কারখানা, যেখানে তৈরি হচ্ছে নকল ম্যাঙ্গো জুস, অরেঞ্জ জুস, ট্যাঙ্কের মতো পানীয়, এমনকি শিশু খাদ্য, ice cream, dairy milk, chocolate, লিচির মতো সুস্বাদু পণ্যও তৈরি হয় নামি দামি কোম্পানির মোড়কের আড়ালে। প্যাকেট দেখে বোঝার উপায় নেই এসব পণ্য নকল। এ নিয়েই থাকছে একুশের চোখের আজকের অনুসন্ধান। রিপোর্ট তৈরি করেছেন রকিব মানিক, সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা। দর্শক, উন্নত দেশগুলোতে খাদ্যে ভেজাল দেয়া আইনের চোখে সবচেয়ে বড় অপরাধ। তাই সেসব দেশের ব্যবসায়ীরা শুধু মুনাফার কথা না ভেবে পণ্যের মানের বিষয়ে সচেতন থাকে। কিন্তু বাংলাদেশে বেশি মুনাফার আশায় এক শ্রেণীর ব্যবসায়ী জনস্বাস্থ্যের কথা চিন্তা না করে তৈরি করছে নকল পণ্য। অস্বাস্থ্যকর পরিবেশে আম কিংবা কমলালেবু ছাড়াই কেমিক্যাল ও ফ্লেভার দিয়ে তৈরি করা হচ্ছে জুস। চলুন দেখে আসি কিভাবে তৈরি হচ্ছে ডেইরি মিল্কের মতো নামি দামি চকলেটও।
রাজধানীর অদূরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকায় ভেজাল শিশু খাদ্য তৈরির বেশ কয়েকটি কারখানার সন্ধান পেয়েছে একুশে টেলিভিশনের অনুসন্ধানী টিম। ওইসব কারখানায় নামিদামি প্রতিষ্ঠানের মোড়কে তৈরি হয় নকল পণ্য। এসব নকল পণ্য তৈরির বিষয়টি সরজমিনে দেখতে একুশের চোখের অনুসন্ধানী টিম হাজির হয় সিদ্ধিরগঞ্জে। চিটাগাং রোডের পাশেই পাঁচতলা এই ভবন, যার উপরে বড় সাইনবোর্ডে লেখা রয়েছে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়। বাহির থেকে দেখে সবারই মনে হয় ভবনটি কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য করা হয়েছে, চালুর অপেক্ষায় আছে। কিন্তু ভিতরে ঢুকতেই চক্ষু চড়ক গাছ। প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের ভবনের ভেতরে mango, orange juice, Tang, Froto, ice lolly, lychee, এমনকি ডেইরি মিল্ক, চকলেট সহ প্রায় দশ ধরনের শিশু খাদ্য তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে। কারখানা ঘুরে দেখা যায় শ্রমিকদের কেউ প্যাকেট করছে, কেউ প্রস্তুত করছে কাঁচামাল, তবে কারো হাতে নেই গ্লাভস।
হেরা শিল মেরে দিলে আমরা বসে বসে লেবেল লাগাই। মনে করো না হেরা যা দিব মনে করে শেষ করে আমরা চলে যাই। এটা যে কি দিয়ে বানায় স্যার এটা আমরা বলতে পারি না। আমগর তো যখন এরা করে এটা আমরা দেখিনি।
কারখানায় নেই কোনো রাসায়নিক ল্যাব, কেমিস্ট ছাড়াই তৈরি করা হচ্ছে ড্রিঙ্কস সহ বিভিন্ন পণ্য। সরজমিনে দেখা যায় আম আর কমলার ফ্লেভার পানি ও চিনির সাথে মিশিয়ে বানানো হচ্ছে ফ্রোটো, ট্যাঙ্ক এর মতো জুস।
এখানে ম্যাঙ্গো জুস আমরা এই জুসটাই সেলিং করি শুধু, আমাদের কাজে এইটা প্যাকেট করা, ফটো জুসটা সে স্টিকার লাগিয়ে সেলিং করা। এরা তো বাজারে মনে হয় চল্লিশ টাকা।
এসব জুসে ব্যবহার করা হচ্ছে কাপড়ের রং, যা বড় ড্রামে চিনির সাথে মেশানো হয়। ঘন করার জন্য দেওয়া হয় বিভিন্ন কেমিক্যাল। বিভিন্ন নামিদামি প্রতিষ্ঠানের পুরনো বোতল সংগ্রহ করে তাতে ঢোকানো হয় এসব নকল ড্রিঙ্কস। মোড়কগুলোতে উপাদান লেখা রয়েছে বিশুদ্ধ পানি, ম্যাঙ্গো পাল্প, চিনি, citric acid, vitamin C, ascorbic acid, E তিনশো এবং ন্যাচারাল ম্যাঙ্গো। পণ্য যে নকল তা বোঝার কোনো উপায় নেই।
পনেরো দিন আগে যখন আমি ইয়েতে বিএসটিতে গেছি, আমি কাগজপত্রগুলো বিএসটিতে জমা দিয়েছি। জমা দিয়ে তারপর আমি বলছি, ওনারা বলছে চার দিন পর আসবে। স্যার চার দিন আসার কথা, ওনারা কি জানি একটা ইয়ে ছিল, এই মিটিং ছিল, তারপরে একটা ট্রেনিং ছিল, এই যে কারণে ওনারা আসতে পারেনি।
কারখানার মালিক আফরোজা আক্তারকে পাওয়া যায়নি, পাওয়া যায় তার স্বামীকে। তাকে প্রশ্ন করা হয় এসব পণ্য উৎপাদনে বিএসটিআই এর অনুমোদন আছে কিনা। এসব বিষয়ে কিছুই জানেন না বলে দায় এড়ানোর চেষ্টা করেন তিনি।
আপনি বানাচ্ছেন কেন? আপনি বানাচ্ছেন কেন? কেন আপনার অবৈধ কাজের সাথে জড়িত না?
না, আমি কোনো অবৈধ কাজের সাথে জড়িত
হান্ড্রেড পার্সেন্ট জড়িত কাকা।
আপনাদের মনে হয় তাহলে আমার তো কিছু করার নাই।
কোম্পানি নিজের, প্রতিষ্ঠান নিজের, সব নিজের।
আপনি তো বললেন এটা খারাপ জিনিস।
আমি তো এখনো বলছি খারাপ জিনিস। আপনারা যখন বলতেছেন খারাপ,
আপনি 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 খারাপ জিনিস এটা যদি জানেন।
জনগণের
দর্শক, একটি বহুজাতিক প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে তৈরি করে আসছে ডেইরি মিল্ক চকলেট, কিন্তু সেই কোম্পানির মোড়ক ব্যবহার করে সিদ্ধিরগঞ্জের কারখানায় তৈরি করা হয় নকল ডেইরি মিল্ক চকলেট। এছাড়া শিশুদের প্রিয় খাবার লিচি ও লিচি ড্রিঙ্কসও তৈরি হচ্ছে নোংরা পরিবেশে কেমিক্যাল ফ্লেভার দিয়ে, যা খেলে পেটের পীড়াসহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। চলুন দেখে আসি বাস্তব অবস্থা।
শিশুদের কাছে অত্যন্ত প্রিয় চকলেট ডেইরি মিল্ক। চকলেটটি বহুজাতিক প্রতিষ্ঠান নেসকেফ বাজারজাত করে। বাড়তি চাহিদার সুযোগ নিচ্ছে কিছু অসৎ ব্যবসায়ী। সিদ্ধিরগঞ্জের আরামবাগে Apsara agro and foods products লিমিটেডের কারখানায় তৈরি করা হচ্ছে নকল ডেইরি মিল্ক চকলেট বার। ওই কারখানায় গিয়ে দেখা যায় নোংরা পরিবেশে মেয়াদোত্তীর্ণ কোকো পাউডার, ডালডা, চিনি, কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে এই ডেইরি মিল্ক চকলেট।
চকলেটের এগুলো নিয়ে এটার ভিতরে মিক্সিং করে তারপর ওইটাকে ডাইজে দেওয়া হয়, ডাইজের পরে ফ্রিজে রাখে, ফ্রিজ থেকে তারপর প্যাকিং মেশিনে দেয়।
আপনাদের কি ডেইরি মিল্ক বানানোর অনুমোদন আছে, সরকার দিচ্ছে?
এগুলো তো স্যার ম্যানেজমেন্ট বলতে পারবে, আমি তো এই কাগজপত্র তো আর আমাদের দেখার কোনো অধিকার বা আমাকে কখনো এগুলো দেখায়ও না কোনো সময় কেউ।
এটা পানি, তারপরে সাইট্রিক নামের কি জানি, তারপরে চিনি, তারপরে ফ্লেভার, এগুলো দিয়ে।
ডেইরি মিল্ক চকলেটের মোড়ক এমনভাবে ছাপানো, দেখে বোঝার উপায় নেই এটি নেসক্যাফের ডেইরি মিল্ক চকলেট নয়।
বাদাম দে লগে, দুধ দে, আরেকটা কি জিনিস দিই, তো আমি দিই নাই। আমরা তো তৈরি হয়ে দিই, আমরা দিই এগুলি চাই।
মোড়কের গায়ে রয়েছে বিএসটিআই এর অনুমোদনের সিল, ট্রেডমার্ক। উপাদানের নমুনা milk powder, cocoa powder, cocoa butter, চিনি, লেসিথিন এবং কোকোয়া ফ্লেভার। নিট ওয়েট আঠারো গ্রাম। কিন্তু বাস্তবে এর কোনোটিই নেই। এছাড়া কেমিস্টের পরামর্শ ছাড়াই তৈরি হচ্ছে এই ডেইরি মিল্ক চকলেট।
আমি কখনো এটাকে বানাই নাই, আমি তো এখানে এই ট্রেডে নূতন, আমি আসছি আজকে পনেরো বিশ দিন এখানে। জাস্ট আমি হলো গার্মেন্টসে ছিলাম, গার্মেন্টসের কাজ কম থাকার কারণে আমাদের এখানে কাজে ই করে দিছে। আমি এগুলো মাল কার্টন করা, পলি করা, মাল লেবেল লাগানো এগুলো করতাম।
শিশুদের পছন্দের খাবার লিচি ও লিচি ড্রিঙ্কস বাজারে বিক্রি হচ্ছে ইউনিটি লিচি ফ্লেভার ড্রিঙ্কস নামে। প্যাকেটের গায়ে উপাদান হিসাবে লেখা রয়েছে লিচি ফ্লেভার, চিনি, glucose, citric acid, acetic acid, sodium, preservative. কিন্তু বাস্তবে এর কিছুই নেই। রং ও ফ্লেভার দিয়ে তৈরি হচ্ছে লিচি ও লিচি ড্রিঙ্কস। পুষ্টিবিদরা বলছেন, এইসব মানহীন ভেজাল পণ্য শিশুরা খেলে বুক জ্বালা পোড়া, পেটের পীড়া, এমনকি কিডনির সমস্যা হতে পারে।
ফুড কালার যেটা ব্যবহার করতে হবে সেটা অরিজিনাল ফুড কালার থেকে আসতে হয়। বাট এখন দেখা যাচ্ছে বাজারে আমরা যে ধরনের বেবি ফুডগুলো পাচ্ছি, বাচ্চারা যেসব খাবার পাচ্ছে সেগুলোর সবগুলোই অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে ফুড কালারের জায়গায় হচ্ছে আমাদের যে কাপড়ের রং সেটা ব্যবহার করা হচ্ছে, যেহেতু দামটা কম পড়ে যায়। পাশাপাশি যে কেমিক্যালস আছে পুরোটাই কেমিক্যালসে ভর্তি। একটা সেন্সেশন হচ্ছে, বার্নিং সেন্সেশন, যে কেমিক্যালসটা ভিতরে যাচ্ছে, স্টমাকে যখন যাবে আপনার স্টমাকে কিন্তু একটা ইরিটেশন করবে।
দর্শক, যাচ্ছি প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে একটি বিরতিতে। ফিরে এসে জানাবো মুখরোচক খাবার সস তৈরির আদ্যপান্ত, কিভাবে তৈরি হচ্ছে সস আর টমেটোর বদলে দেয়া হচ্ছে জেনথাম গাম। সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। দর্শক, বিরতির আগে দেখছিলেন বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস ও লিচি ড্রিঙ্কসে রং এবং রাসায়নিকের ব্যবহার। এবার দেখুন মুখরোচক খাবারের অনন্য উপাদান সস তৈরির প্রক্রিয়া। কাঁচামাল টমেটোর পরিবর্তে দেয়া হচ্ছে জেনথান গাম, ফলে ঘন ও রসালো হচ্ছে সস। ক্রেতারা না জেনেই দোকান থেকে কিনছেন এই সস, খাবারের সাথে শরীরে যাচ্ছে বিষ।
সুস্বাদু ও মুখরোচক খাবারের অন্যতম অনুষঙ্গ সস। খাবারের হোটেল থেকে শুরু করে বাসাবাড়ি সবখানেই কম বেশি ব্যবহার হয় সস। এই প্রবণতা দিন দিন বাড়ছে। অসৎ অনেক ব্যবসায়ী এই সুযোগ কাজে লাগাচ্ছে। সিদ্ধিরগঞ্জের সানারপাড় এলাকায় নোর সস কারখানা, সেখানে ঢুকতেই দেখা যায় সস তৈরির ভিন্ন চিত্র। সস তৈরি করার কথা মশলা ও টমেটো দিয়ে, কিন্তু টমেটোর পরিবর্তে ব্যবহার করা হচ্ছে জেনথাম গাম। কারখানার শ্রমিকরা অস্বাস্থ্যকর পরিবেশে বড় ড্রামে কাঁচামাল চুলায় গরম করছে।
টমেটোর জুস, তারপর চিনি, লবণ, স্টার্চ। জি না জি না, টমেটো জুস করা মানে টমেটো ই করা, টমেটো জুস করা।
কাঁচামালে যে পানি ব্যবহার করা হয় তা বিশুদ্ধ নয়। তার চেয়েও বড় কথা, টমেটোর সসে নেই কোনো টমেটো। খোলা বালতিতে গাম জাতীয় এক ধরনের পদার্থ মেশানো হয়। প্রশ্ন করা হলে এক শ্রমিক জানায়, সস তৈরিতে ব্যবহার করা হয় এই জেনথাম গাম।
টমেটোর সাথে মিক্স করে পানি দিলে সসটা আরো গাঢ় হয়।
এটা এক বালতি দিয়ে দিবে এখানে?
না, দুই বালতি দিম, দুই দুই বালতি দিম, এটা বড়, আর সিঙ্গেলের মধ্যে এক বালতি করে দেয়।
খোঁজ নিয়ে জানা গেছে, এই দ্রব্যের নাম জেনথাম গাম, যা পানির সাথে মিশিয়ে সসের ঘনত্ব বাড়ানো হয়, ফলে টমেটোর দরকার হয় না। সসে এই গাম ব্যবহার করলেও পরিমাণের ব্যাপারে ধারণা না থাকার কথা জানালেন খোদ কারখানার ম্যানেজার।
আমরা যেটা করতেছি, যেটা আমরা পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে দিচ্ছি। এখন আসলে ওইটাও দেখতে হবে স্যার, ক্যালকুলেশন করে যে ওইটা যে ফুড আপনার আপনার বডি যেরকম কনজামশন করতে পারে তার সাথে এটা সামঞ্জস্য হয় কি না সেটা অবশ্য দেখা হয়নি।
তবে বিএসটিআইয়ের কর্মকর্তারা বলছেন, খাবারে কোনো ধরনের রাসায়নিক ও ঘাম ব্যবহারের সুযোগ নেই।
যেগুলো অবৈধ সেগুলো তো বিএসটিআইয়ের অনুমোদন নেয় না। আর সবচেয়ে বড় কথা, বিএসটিআই লাইসেন্স তাকেই দেয় যারা স্বাস্থ্যসম্মতভাবে আমাদের যে গাইডলাইন আছে স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রোডাক্ট তৈরি করে, তাদেরকে আমরা বিএসটিআই লাইসেন্স দিই। তাছাড়া তো আমরা লাইসেন্স দিই না।
বিভিন্ন কারখানায় এসব ভেজাল খাদ্য উৎপাদনের পাশাপাশি বিএসটিআইয়ের ট্রেডমার্ক ব্যবহার করা হলেও সে সম্পর্কে কিছু জানেন না বিএসটিআইয়ের কর্মকর্তারা। তবে অবৈধ কারখানার বিরুদ্ধে অভিযানের কথা জানালেন এই কর্মকর্তা।
প্রত্যেকটা পণ্যের জন্য আলাদা আলাদা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী পণ্য পরীক্ষাও করা হয় এবং সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী ফ্যাক্টরি পরিবেশগত দিকগুলা আমরা এনশিওর করি।
বিশেষজ্ঞরা বলছেন, কেমিক্যাল দিয়ে তৈরি এসব সস খেলে বুকে জ্বালা পোড়া হয়। এছাড়াও জেনথাম গাম বেশি পরিমাণে পেটে গেলে ক্যান্সারও হতে পারে।
আমাদের এখানে প্রচুর পেশেন্ট আসে আমার কাছে, সেটা হচ্ছে প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম, সেটা কিন্তু কোলাঞ্জাইটিসের প্রবলেম, পেটের সমস্যা, আইবিএস এর প্রবলেম, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু এই আর্টিফিশিয়াল যে ফুড থেকে কালারিংগুলো আসছে এবং বিভিন্ন কেমিক্যালস, এটারই কিন্তু একটা সাইড এফেক্ট। এবং সবচেয়ে বড় যেটা কিডনি ড্যামেজ হচ্ছে, ই মানে ইন্টেনশনালি আস্তে আস্তে করে দেখা যাচ্ছে যে এই স্লো পয়জনিংয়ের মাধ্যমে আপনার কিডনির উপর প্রেশার পড়ছে এবং একটা সময় দেখা যাচ্ছে কিডনিতে যখন প্রবলেম হবে আপনার স্কিনেও কিন্তু প্রবলেম আসবে।
দর্শক, যাচ্ছি প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে আরও একটি বিরতিতে, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী র্যাব, বিএসটিআই হর হামেশাই ভেজাল কারখানায় অভিযান চালালেও তা বন্ধ হচ্ছে না। মালিক কর্মকর্তাদের কেউ কেউ কয়েক মাস জেল খেটে অথবা জরিমানা দিয়ে আবারও শুরু করে ব্যবসা। সংশ্লিষ্টরা বলছেন, অতিরিক্ত লাভের কারণে জরিমানা দিলেও ব্যবসা বন্ধ হয় না। অনুসন্ধানে দেখা গেছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অভিযানে অনেক কারখানা সিলগালা করা হলেও নজরদারির অভাবে আবার চালু করছেন ব্যবসায়ীরা। চলুন দেখে আসি।
বিএসটিআই র্যাবের ভেজাল বিরোধী অভিযান সত্ত্বেও বন্ধ হচ্ছে না প্রতারণা। রাজধানীর আশেপাশে কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ভেজাল পণ্য তৈরির অসংখ্য কারখানা। খোঁজ নিয়ে জানা গেছে, জরিমানা দেওয়ার কিছুদিন পরেই আবার চালু হয় ওইসব কারখানা। এমনকি দণ্ডিতরাও কারাগার থেকে বেরিয়ে পুরনো ব্যবসায় জড়িয়ে পড়েন। কারখানা মালিকরা জানান, অল্প টাকায় বেশি মুনাফার জন্য এই ব্যবসা করেন তারা। এমনকি মৌসুম অনুসারে বিভিন্ন পণ্য তৈরি করা হয়ে থাকে।
না, এটাতে আমের পাল্প দেওয়া নাই,
কিন্তু আপনারা দিচ্ছেন আম কালার এবং আমের ছবিও দিচ্ছেন, মালটার ছবি টবি দেওয়া আছে লেবেলের মধ্যে।
এটা ভুল হয়েছে আমাদের, এটা দেওয়া উচিত ছিল না।
র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম জানান, গড়ে প্রতি মাসে দশটিরও বেশি ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করা হয়। প্রতারণার দায়ে মালিকদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়ারও পাশাপাশি জরিমানাও আদায় করা হয়।
তারপরেও যারা ভেজাল করছে তাদেরকে কিন্তু আমরা আইন আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আপনারা দেখেছেন যে মোবাইল কোর্টের মাধ্যমে প্রচুর মামলা হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে, পাশাপাশি কিন্তু নিয়মিত মামলাও হয়েছে, বিশেষ ক্ষমতা আইনেও কিন্তু মামলা হয়েছে। সুতরাং আমরা আশা করছি যে এই আইন প্রয়োগ এবং সমন্বিত উদ্যোগ। পাশাপাশি কিন্তু আমরা মোটিভেশনের কথা বলছি, যারা আসলে অপরাধ করছেন তারা তো আমাদের এই সমাজেরই মানুষ, সে কোনো না কোনোভাবেই কিন্তু আমাদের প্রত্যেকের সাথে কিন্তু জড়িত, সংশ্লিষ্ট।
কিছু কিছু কারখানা সিলগালা করা হয়, কিন্তু কিছুদিন পরেই কারখানা মালিকরা ব্যবসা শুরু করে।
এটি দুটো কারণ হয়েছে। একটি হচ্ছে আসলে আপনার তাড়াতাড়ি অল্প সময়ে খুব বেশি পরিমাণ লাভ করার যে প্রবণতা, এটি রয়েছে। রাতারাতি বড়লোক হওয়ার একটি প্রবণতা রয়েছে, এটি একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে আসলে আমাদের এখানে আইনি কাঠামোতে একটি বিষয় আমাদের নেই, সেটি হচ্ছে যেমন যে কোনো ব্যক্তি কিন্তু যে কোনো ব্যবসা আপনার করতে পারবেন বা পরিচালনা করতে পারবেন। যেমন ধরুন যে কোনো ব্যক্তি কিন্তু হাসপাতাল খুলতে পারবেন, যে কোনো ব্যক্তি কিন্তু যে কোনো ফুড ইন্ডাস্ট্রি খুলতে পারবেন।
বিএসটিআই বলছে, ভেজাল পণ্য উৎপাদন বন্ধে র্যাবের পাশাপাশি এপিবিএন, পুলিশ নিয়েও অভিযান চালানো হয়।
মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে জেল জরিমানা বা এগুলো করা হয়।
এই যে ওরা দেখছি কিছু কিছু লেবেলিং এর মধ্যে বিএসটিআই সিল মারা থাকে, এগুলো কিভাবে করে
এটা এটা অবৈধ অবৈধভাবে সিল এই মানচিহ্ন ব্যবহার করছে, এটার জন্য তাদেরকে পানিশ করা হয়েছে আজকে।
পানিশ করা হচ্ছে? আর এমনিতে আপনাদের এই অভিযান কি সারা বছরই থেকে যায়?
জি, সারা বছরই থাকে।
জনস্বাস্থ্যের কথা বিবেচনা করে ভেজাল খাদ্য উৎপাদন পুরোপুরি বন্ধে কঠোর পদক্ষেপ নেয়ার দাবি সবার।
দর্শক, আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, তুলে আনব তথ্যের একেবারে ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার দশ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ইমেল করতে পারেন Ekusher Chokh at Ekushey dash TV dot com এই ঠিকানায়। কথা বলতে পারেন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, আজকের একুশের চোখ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন একুশে টেলিভিশনের সঙ্গে।